প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের Class 12 semester 3-এর বাংলা বিষয়ের যে প্রবন্ধটি রয়েছে বাঙ্গালা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা, এই প্রবন্ধটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব এবং এখান থেকে গুরুত্বপূর্ণ 40টি MCQ নিয়ে আলোচনা করব। দেখো, প্রবন্ধ মানেই প্রাবন্ধিক এই প্রবন্ধের মধ্য দিয়ে তার কিছু কথা তিনি আমাদেরকে বলতে চান, পাঠকদের উদ্দেশ্যে তিনি কিছু জ্ঞান বিতরণ করতে চান। তো সেই জন্য এই ধরনের প্রবন্ধগুলো পাঠ করতে গেলে কিন্তু একটু অনেকের কাছে কঠিন বোধ হয়, আর তোমরা যেহেতু এর আগে কখনো এটা পড়োনি তাই তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে। তো সেই জন্য এই পর্বে আমি অত্যন্ত সহজ করে এর বিষয়বস্তুটা আলোচনা করে কোশ্চেন নিয়ে আলোচনা করব। যদি তোমরা চাও তাহলে পরবর্তীতে প্রত্যেকটা লাইন ধরে আমি এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলে আসছি। দেখো, স্বামী বিবেকানন্দের লেখা বাঙ্গালা ভাষা এই প্রবন্ধটির মূল বক্তব্য কি? প্রথমে উৎসটা জানি যে ভাববার কথা গ্রন্থের অন্তর্ভুক্ত ভাষা বিষয়ক অসামান্য প্রবন্ধ হলো এই বাঙ্গালা ভাষা। এখানে স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা প্রবন্ধের মূল বিষয়বস্তু হলো বাংলা ভাষার গুরুত্ব, এর ভবিষ্যৎ এবং উন্নতির পথ নিয়ে আলোচনা করা। তিনি বাংলা ভাষাকে মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যম হিসেবে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। এই প্রসঙ্গে বলে রাখি যে অনেক সময় আমরা দেখে থাকবো কোনো কোনো বই সাধু ভাষায় লেখা বা কোনো কোনো বইতে যে লেখাগুলো আছে খুব কঠিন শব্দ নির্বাচন করে লেখা। সেক্ষেত্রে স্বামী বিবেকানন্দের মতামত হলো অত কঠিন করে লেখার কি আছে, যেভাবে আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলি, যোগাযোগ তৈরি করি, একে অপরের সঙ্গে কথা বলি, যে ভাষায় আমরা মনে মনে চিন্তা করি, ভাবি, সেইভাবেই কেন আমরা লিখছি না, এই বিষয়টাই কিন্তু তিনি আলোকপাত করেছেন। এই প্রবন্ধে বিবেকানন্দ বাংলা ভাষার ভবিষ্যতের এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো তুলে ধরেছেন। তিনি মনে করতেন যে ভাষার মাধ্যমে মানুষের আবেগ, অনুভূতি এবং চিন্তা প্রকাশ পায়, তাই ভাষাকে সহজ ও স্বাভাবিক হতে হবে যাতে তা মানুষের জীবন ও চিন্তাকে এগিয়ে নিয়ে যেতে পারে। অর্থাৎ কিনা যে স্বামী বিবেকানন্দ বলেছেন যে যদি আমরা নিজেদের মনে যে ভাবনা, স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমরা যেভাবে চিন্তা করি, আমরা যেভাবে ভাবি যে ভাষায়, সেইভাবেই যদি আমরা লিখি তাহলে তা অত্যন্ত সহজ হবে, স্বাভাবিক হবে। আর লেখা যদি সহজ ও স্বাভাবিক হয় তাহলে মানুষের জীবন ও চিন্তাকে কিন্তু আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারবে। এবার এই বক্তব্যগুলো আমি কিছু পয়েন্টের আকারে দিচ্ছি, দেখো মনে রাখতে সুবিধা হবে যে কি ভাষা হলো মনের প্রকাশ, অর্থাৎ মনের ভাবের প্রকাশ। বিবেকানন্দ মনে করতেন যে ভাষা হলো মানুষের মনের ভাব প্রকাশের একটি প্রধান মাধ্যম। যে ভাষায় আমরা আমাদের আবেগ, আনন্দ, দুঃখ, রাগ প্রকাশ করি সেটাই প্রকৃত ভাষা।
2 নম্বর যে পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, যে কি বাংলা ভাষার গুরুত্ব। তিনি বাংলা ভাষাকে একটি গুরুত্বপূর্ণ ভাষা হিসেবে বিবেচনা করতেন এবং এর উন্নতি ও বিকাশে বিশেষভাবে আগ্রহী ছিলেন। এই প্রসঙ্গে বলি, প্রবন্ধে স্বামী বিবেকানন্দ উল্লেখ করেছেন যে সংস্কৃত ভাষায় বহুদিন ধরে বই লেখা হতো বলে পণ্ডিত ব্যক্তিগণ এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিশাল পার্থক্য তৈরি হয়ে গিয়েছিল, কারণ সাধারণ মানুষ সেই ভাষা বুঝতই না, অনেক কঠিন মনে হতো। সেই জন্য সাধারণ মানুষ এবং পণ্ডিত ব্যক্তিদের মধ্যে একটা বিস্তার পার্থক্য থেকে গিয়েছিল। আর স্বামী বিবেকানন্দ এটাও বলেছেন যে সংস্কৃত ভাষার যে গদাইলস্করী চাল, অর্থাৎ ধীরগতি সম্পন্ন যে একটা ভাব, সেই ভাব অবলম্বন করেও কিন্তু বাংলা ভাষা বহুদিন ধরে পথ পেরিয়েছে। অর্থাৎ সাধু ভাষায় সংস্কৃত ভাষার শব্দ প্রয়োগ করে, বিভিন্ন সন্ধিবদ্ধ শব্দ ব্যবহার করেও কিন্তু বাংলা ভাষায় বিভিন্ন সাহিত্য বলো, দর্শন বলো, বিজ্ঞান বলো, এই সমস্ত বই রচনা হয়েছে, যার ফলে কি বাংলা ভাষা তার আড়ষ্টতা কাটাতে পারেনি। তাই স্বামী বিবেকানন্দের মতামত যে বাংলা ভাষায় যদি আরও বেশি প্রাণ চাই তাহলে বাংলা ভাষাকে তাহলে অনেক সহজ এবং সাবলীল হতে হবে। নেক্সট কি ভাষার ভবিষ্যৎ। তিনি বাংলা ভাষার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী ছিলেন এবং এর উন্নতি ও বিকাশে তিনি পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন। সংস্কৃত ভাষা দীর্ঘদিন ধরে বিদ্যার বাহন হয়, বিদ্বান ও সাধারণ মানুষের মধ্যে বিস্তার পার্থক্য তৈরি হয়েছিল, যেটা আমি বললাম এইমাত্র। যারা সত্যিকারের মানুষ, রামকৃষ্ণ, গৌতম বুদ্ধ, এরা কিন্তু প্রত্যেকেই সাধারণ মানুষের ভাষায় কথা বলেছেন, মানুষের মঙ্গলের জন্য যারা এসেছিলেন। তাই স্বামী বিবেকানন্দের মতে ভাষাকে হতে হবে কি অত্যন্ত সহজ, সাবলীল ও প্রাণবন্ত। আর ভাষা ও জাতির উদ্দেশ্যে তিনি কি বলেছেন, যে তিনি মনে করতেন ভাষা এবং জাতি হলো একে অপরের সাথে সম্পর্কযুক্ত, তাই ভাষার উন্নতি মানেই জাতির উন্নতি। বাঙ্গালা ভাষা প্রবন্ধটি বাংলা ভাষা এবং সাহিত্য সম্পর্কে স্বামী বিবেকানন্দের গভীর দৃষ্টিভঙ্গি তুলে ধরে। এই প্রবন্ধে তিনি বাংলা ভাষার গুরুত্ব, ভবিষ্যৎ এবং উন্নতির পথ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এবার এখান থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের অবশ্যই দেখে রাখতে হবে সেগুলো কি, যেমন 1 নম্বর কি, বাঙ্গালা ভাষা প্রবন্ধটির মূল গ্রন্থ কি, ভাববার কথা। এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উদ্বোধন পত্রিকায়। যারা লোকহিতায় এসেছেন, কাদের কথা বলা হয়েছে? লোকহিতায় বলতে জনসাধারণের মঙ্গলের জন্য, সমাজ কল্যাণের জন্য। তারা হলেন বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত। এখানে বুদ্ধ বলতে গৌতম বুদ্ধ। পরের প্রশ্ন কি, তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারে না। কোন ভাষাকে উপযুক্ত ভাষা বলা হয়েছে? স্বাভাবিক মনের ভাব প্রকাশের ভাষাকে। নেক্সট, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে সেটি মানে কি? কলকাতার ভাষা। এই প্রসঙ্গে বলে রাখি, আমি এই পর্বে একটি হোমওয়ার্ক দেবো, অর্থাৎ একটি প্রশ্ন দেবো, যে প্রশ্নের উত্তরটি তোমাদের টেক্সটটা পড়ে আমাকে জানাতে হবে কমেন্টে। দেখো 6 নম্বর প্রশ্ন কি, অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে। কোন জায়গার ভাষা? কলকাতার ভাষা। জলে ভাসান দিতে হবে কাকে? গ্রাম্য ঈর্ষাকে। শবর স্বামীর লেখা হলো কি? মীমাংসা ভাষ্য। পতঞ্জলি লিখেছেন কি? মহাভাষ্য। নেক্সট, রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয় কি? পচা ভাব।
নেক্সট, অর্বাচীনকালে সংস্কৃত দেখো, এই প্রসঙ্গে যার কথা বলা হয়েছে তা হলো আচার্য শঙ্করের ভাষ্য। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সমস্ত বিদ্যা ছিল কোন ভাষায়? সংস্কৃতে। ভাষাকে করতে হবে কেমন? ইস্পাতের মতো। নেক্সট, ওসব মরার লক্ষণ কার কথা বলা হয়েছে? বাহাদুর সমাসের কথা বলা হয়েছে। সংস্কৃত ভাষার চালকে কি বলা হয়েছে? গদাই লস্করি চাল, অর্থাৎ অত্যন্ত ধীরগতি সম্পন্ন। লোকহিতায় কথার অর্থ কি? লোকহিতের জন্য। অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যাকে অস্বাভাবিক ভাষা বলা হয়েছে তা হলো জটিলতাপূর্ণ তৎসমবহুল ভাষা। পুস্তকের ভাষার সঙ্গে যে ভাষাকে স্বামীজি এক করার পরামর্শ দিয়েছেন তা হলো ঘরে কথা বলার ভাষা। স্বামীজি যাকে মরার লক্ষণ বলেছেন তা হলো বিশেষণ, সমাস, শ্লেষ, অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো প্রয়োগ করে ভাষাকে কঠিন করে তোলা হচ্ছে, সেই কারণে প্রাবন্ধিক কথা বলেছেন। নেক্সট, বিশেষণ প্রয়োগকে স্বামীজি বলেছেন কি? প্যাচওয়া। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। এরপরে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করতে বলেছে। এই যে পয়েন্টগুলো রয়েছে এগুলোকে সাজিয়ে লিখলে হবে যেটা, সেটা হচ্ছে প্রথমে আমরা কোন ভাষা জিতেছে সেইটা দেখো, তারপর বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন, তারপরে গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে, এবং তারপরে প্রাবন্ধিক বলেছেন যে ভাষা ভাবের বাহক। তাহলে সঠিক অপশানটি হবে গ। নেক্সট, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। এখানে যে অপশানটি সঠিক হবে তা হলো গ, কারণ প্রথম যেটা রয়েছে চলিত ভাষা অপ্রাকৃতিক, এটা হলো মিথ্যা। তারপরে সাধু ভাষা হলো স্বাভাবিক ভাষা, এটাও মিথ্যা। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, এটা সত্য। আর চারেরটা হচ্ছে বীরভূম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কলকাতার ভাষাই চলবে, এটাও কিন্তু মিথ্যা। নেক্সট, স্বামীজি কোন ভাষার পাণ্ডিত্য জাহির করার ক্ষেত্রে বিরোধী ছিলেন? কল্পিত কটমটে অপ্রাকৃতিক ভাষায়। নেক্সট, সমগ্র দেশের কল্যাণার্থে যা ভুলে যেতে হবে তা হলো জেলা বা গ্রামের প্রাধান্য। প্যাচোয়া বিশেষণ, বাহাদুর সমাস, শ্লেষ এসব কিসের লক্ষণ? মরার লক্ষণ। কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করলে যা জলে ভাসান দিতে হবে তা হলো গ্রাম্য ঈর্ষা। স্বামীজির কথায় যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি আমরা জানাই তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। এরপর স্তম্ভ মেলানো রয়েছে। এক্ষেত্রে সঠিক যে অপশানটি হবে তা হলো শবর স্বামীর লেখা মীমাংসা ভাষ্য। নেক্সট, পতঞ্জলির লেখা হবে মহাভাষ্য। ব্রাহ্মণ আসলে বেদ এবং ভাষার বাহক হলো ভাব। এবার নেক্সট কোয়েশ্চেন, সঠিক ঘটনাক্রম বেছে বলতে বলেছে। চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে, এইটা হবে প্রথম। তারপরে যেটা হবে চারেরটা গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। নেক্সট ওসব মরার লক্ষণ, তারপরে বাড়ি ঘরদোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। এরপরে বিবৃতি কারণের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করতে বলেছে। বিবৃতি আছে কি, বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। কারণ আছে কি, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত সমস্ত বিদ্যা থাকার দরুন এমনটি ঘটেছে।
তাহলে এক্ষেত্রে বিবৃতি ও কারণ উভয়ই ঠিক এবং কারণ হলো বিবৃতির সঠিক কারণ। নেক্সট, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? এখানে রকমারি ভাষা বলতে যে বাংলা উপভাষাগুলো আছে সেই উপভাষাগুলোর কথা বলা হয়েছে। এক্ষেত্রে কোনটি গ্রহণ করার কথা বলা হচ্ছে? কলকাতার ভাষা। নেক্সট, ভাষা কিসের বাহক? ভাবের। বাংলা ভাষা কোন ভাষার গদালস্করী চাল বলে স্বামীজি মনে করতেন? সংস্কৃত ভাষার। ভাষার ক্ষেত্রে যা পরিলক্ষিত হয় তা হলো কি? ভাব প্রধান, ভাষা পরে। নেক্সট, যখন দেশটা কিসে যেতে আরম্ভ করলো তখন এইসব চিহ্ন হলো, উৎসর্ণে যেতে আরম্ভ করলো তখন এইসব চিহ্ন উদয় হলো। নেক্সট, কোন ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে তা হলো কলকাতার ভাষা। এবং লাস্ট যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি হলো তোমাদের জন্য HW। এটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে উত্তরটা কমেন্টে জানাবে যে কোন ভাষাতে সমস্ত বিদ্যা বর্তমান বলে স্বামীজি মনে করতেন। দেখতে থাকো Shyam's Classroom, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।